আমার ক্ষতি তিনটে ঘর, আর আমার মাল জিনিস কিচ্ছু নাই, আমার পরনে একটু তেনাও নাই,
তিনটে একটা ঘর তিনটে ফ্যামিলি।
তিনটে ফ্যামিলির কিচ্ছু নাই সোনা। টাকা পয়সা জ্বালাও সব শেষ, আগুন নিয়ে যাই নিজে পড়ছি। এই বুড়া স্বামী আমার, আমার দুই পোলার দুইটা ঘর, আমার একটা ঘর, পরনে একটু কাপড়ও নাই, এই মানের কাপড় এই পিনছি, এই খাতা মানুষ ঘরে কিছু নাই, চাল টাল সব পুড়িয়ে গেছে, কিছু আর নাই। ঘর ওই আমার দেয় নই, আমার কিছু নাই। এখন আমার দুইটা পোলা ভিখারি, আমার স্বামী ভিখারি, আমি পথের ভিখারি, আমার কিছু নাই সোনা। বাপের বাড়ি একটু জমি পেয়েছে, এই ঘরে উঠে তাই আমার নিজের একটু জমি নাই। আইসে আমার হয়ে গেলে কত কষ্ট হয়ে ভাত রাঁধে ফ্যান ঢুকাইছি, ভাত ঢুকে মাই পেলারে খাওয়াই মানুষ করছি, অনেক কষ্ট করিয়া আজ আমার ঘর ঢুকাল্লাই লইয়ে গেলে আমার আর তারই কোনো পথ নাই। না বাবা, কেউ আয় নাই, আমার একটু ঘর দরজা উঠাইয়ে দেন আমরা। আমার দুই বেলার দুইটা ঘর, আমার একটা ঘর উঠে দেন, তার ব্যবস্থা করিয়ে দেন, আমার জায়গাটুকু আছে।
ঘরের সম্পূর্ণ ঘরের কোনো মাল কিছু বের করতে পারিনি।
হ্যাঁ,
আগুন এমনভাবে দরজা উঠছে যে হজা করিয়ে দেয় যে ঘর আগুন উঠছে।
কারেন্টে লাগছে আগুন,
মোবাইলটা পর্যন্ত সেইখানে কোনো লইতে পারি নাই, বা বাইরে বাইরেছি আর ভিতরে আর ঢুকতে পারি নাই। এই অবস্থা। সাড়ে তিনটে থেকে পৌনে চারটে বাজে এই সময়, সাড়ে তিনটে পৌনে চারটে এই সময় ফায়ার সার্ভিস আইছিল, আইসা এই দেয় যে ঘর পড়িয়েই গেছে পুড়িয়ে।
তিনটে তিন আইছিলে ঘর নাই।
এখন যদি একটু থাকার ব্যবস্থা ঘর দুয়ার করিয়ে দিতে পারতে তাহলে থাকতে পারতাম। এখন যদি সরকারের পক্ষ থেকে একটু যদি থাকার কোনো ব্যবস্থা করিয়ে দিতে আর একটু ঘর দুয়ারের ব্যবস্থা করিয়ে দিতে তাহলে যদি থাকতে পারতাম। টাকা পয়সাও নাই, কিচ্ছু নাই, যে কিছু দিয়ে কিছু করবো এরকম কোনো লাইন নেই। পরনের লুঙ্গি ছাড়া কিচ্ছু নেই।
আসলে আমরা যখন রাত্রে খবর পাই পেয়েছি তৎক্ষণাৎ আমাদের অনেক দায়িত্বশীল আসছে, তবে চেষ্টাও করছে। তো এখানে আগুনের যে প্রভাব ছিল এখানে কেউ তাড়াতেই পারে নাই। তো সেক্ষেত্রে পরে ফায়ার সার্ভিসকে খবর দেওয়ার পরে তারা আসতে আসতে আসলে মুহূর্তের ভিতরেই বাড়িটা পুরো বাড়িটা একদম নির্মূল হয়ে যায়। তো আমরা সবাই চেষ্টা করছি, আমাদের চেষ্টা ব্যর্থ। তো আমরা সূত্রপাত জানতে পারলাম যে এই জায়গার থেকে কেউ বলতেছে মোবাইলের থেকে, কেউ বলতেছে গ্যাসের সিলিন্ডার থেকে। তো এই অবস্থায় আগুন এখনও নিবানো হয়েছে। তবে আমাদের সাংগঠনিকভাবে আমরা ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ছাব্বিশ নং ওয়ার্ড শাখার দায়িত্বশীল আমরা সাধ্য অনুযায়ী আজকে যেহেতু তারা অসহায়, তাদের পরনের কাপড় সহ তারা বের হইতে পারছে, আর কিছু নিতে পারেনি, এই জন্য আমরা সাধ্য অনুযায়ী কিছু তাদেরকে খাদ্য সামগ্রী আমরা দেওয়ার জন্য ব্যবস্থা করেছি।
তাহলে সাত লাখ বাবু।
ইনশাল্লাহ আমরা তাদেরকে আমরা একটু প্রাথমিকভাবে একটু সহযোগিতা করার জন্য আমরা হাত বাড়িয়েছি এবং আমরা আমাদের সাংগঠনিকভাবে আমরা দেশ এবং প্রবাসী যারা আছে তাদের কাছে আমরা আবেদন করছি এই অসহায় পরিবারের জন্য আপনারা যারা সার্বিক সহযোগিতা করবেন আপনারা আমাদের মাধ্যমে করতে পারেন।
তাহলে সাত লাখ।
আপনারা সরাসরি বরিশাল মহানগর ছাব্বিশ নং ওয়ার্ড সাউদা ফ্লোর সংলগ্ন সর্দার বাড়ি, এখানে এসেও আপনারা সহযোগিতা করতে পারেন। আমরা সকলের কাছে আবেদন করছি, আমরা ইনশাল্লাহ করব। হ্যাঁ, অবশ্যই বাংলাদেশ সরকারের তো অন্তর্বর্তীকালীন সরকারের করণীয় আছে, যেহেতু এমন একটা ঘটনা ঘটেছে, এইরকম নজিরবিহীন ঘটনা আমরা কখনো দেখিনি। তাদের শুধু পরনে পোশাক সহ তাছাড়া আর কিছুই নিতে পারেনি। তো এই অবস্থায় বাংলাদেশ বরিশাল জেলা প্রশাসকের কাছে এবং সিটি কর্পোরেশনের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের কাছে আমরা একটা আবেদন করব, এই অসহায় পরিবারের জন্য তারা যে কোনো একটা কিছু, যে কোনো একটা আর্থিক সহযোগিতা যেন ব্যবস্থা করে, এটা আমরা এলাকাবাসী আমরা সাংগঠনিকভাবে আমরা এটা কামনা করি, আমরা প্রত্যাশা করি।
শুনছি যে আমার ফোন দিয়ে কয়েছে যে পোতার বাদে কিচ্ছু নেই, ঘর দুয়ার সব পুড়ে গেছে। আর আমি কিছুদিন আগে সাত লক্ষ টাকা দিয়ে গেছিলাম জমি কিনবো, এই টাকা দিব আজকে, এই টাকাও সব পুড়ে গেছে। আমার আব্বাই বেতন পাইয়ে বিশ হাজার টাকা কালকে ডয়ারে থুইছে, তাও নাই, কিচ্ছু নাই। আর কি তিনটে ঘরে কম হইলে বিশ লক্ষ টাকার মাল গেছে। আর আমার তো সাত লক্ষ টাকা হাতো শেষই, আমার নিঃস্ব, আমার কিচ্ছু নেই। আমার জিনিসপাতি সব বিক্রি করে আমি এই টাকা গুছাইছি, আমার দোকান বিক্রি করছি, জিনিস বিক্রি করছি, আমার যাবতীয় যা কিছু আলে সব বিক্রি করে আমি টাকা দিয়ে গেছি। আমি একবারই একলা থাকি, ঘরে টাকা রাহি নেই যে চোর দৌড়ে লইয়ে যাইবে, এর লেগে আমি এই জায়গা দিয়ে গেছি, এই টাকা পয়সা সব শেষ। আমার আজ পোতাটাও নেই, আমি মানুষের বাড়ি ভাড়া থাই, এর লেগে একটু জমি কিনবো, আমি সব নিঃস্ব করে দিয়ে টাকা থুইয়ে গেছি। কই আব্বা আজকে টাকা দিয়ে বার কথা, আজ বুধবার না, আজকে টাকা দিয়ে বার কথা, আল্লাহ কয় রক দিবি শেষ। আমার টাকা পয়সা সব শেষ, আমার একটু জিনিস নেই, আমার ঘর দুয়ার নেই, আমার দোকানপাট যতদূর আসলে সব বিক্রি করে আমি টাকা দিয়ে গেছি, এ টাকাও পুড়িয়ে ছাই হয়ে গেছে।
মূলত আপনারা আপনার এই যে আগুনটা লাগছে এটা খুবই দুঃখজনক ব্যাপার। তারপরও আমাদের তো কারো হাত নাই, গভীর রাতে আগুনটা লাগছে। বিশেষ করে এই আগুন যখন লাগছে এটার একটা এইটা থেকে রক্ষা পাওয়ার জন্য এই যে মানুষ যে তাদের কোনো জায়গার এখন আর থাকার স্থান নেই, এই জন্য আমরা বিএনপির পক্ষ থেকে আসছি, যাতে বিএনপির পক্ষ থেকে আমরা তাদেরকে যা কিছু সার্বিক সহযোগিতা কিছু করছি, আরও করব। আর বিশেষ করে সরকারিভাবে যেমন আমরা এটা সিটি কর্পোরেশনের আওতায়, যেমন সিটি কর্পোরেশন আছে, তারপরে জেলা প্রশাসক আছে, টিওন আছে, এরা যদি সরকারিভাবে কিছু আর্থিক সাহায্য এদের করে, স্থানীয় জনগণ বা আমরা দলীয়ভাবে যে যতদূর পারি করব, তাদেরও আমরা চাই তারাও একটা সাহায্য সহযোগিতা এখানে করুক, যাতে তাদের অন্তত এই শীতের ভিতরে অন্তত একটা থাকার জন্য যেন একটা স্থান হয়। এইটাই হলো আমার বিশেষ করে আমার আমার ব্যক্তিগতভাবে বা দলীয়ভাবে আমার এটাই মতামত, যাতে সবাই সকলকে মিলে ওরাকে যাতে সাহায্য করা হয়। মোহাম্মদ জিয়াউর রহমান, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের ছাব্বিশ নং ওয়ার্ডের আহ্বায়ক এবং মূল দলের আমি সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
কিচ্ছু নাই তার বাসায়, শুধু পোতা ছাড়া সব শেষ হয়ে গেছে। আমরা একটু সামান্য চাউল ডালের ব্যবস্থা করছি। যারা বিত্তবান আছে সকলকে আহ্বান জানাইতেছি যে আপনারা ওনার পাশে, ওনাদের পাশে একটু দাঁড়ান।
এই আমরা ইসলামী আন্দোলন যুব আন্দোলনের পক্ষ থেকে, চরমোনাই হুজুরের পক্ষ থেকে সামান্য কিছু আমরা খাবারের ব্যবস্থা করছি।
আসলে আমাদের অবস্থান ওইরকম নাই, তারপরও আমরা চেষ্টা করছি আমাদের ওই যে দলীয়ভাবে যে তাদের সাথে কথা বলছি যে যদি কিছুটাও কষ্ট লাঘব করা যায় শীতের দিন, আমরা চেষ্টা করব আর কি। আশ্বস্ত করতে চাই যে কিছু না কিছু আমরা করব। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলছি, তারা হয়তো আসবে, দেখার পরে আমরা দেখি তাদের জন্য কি করা যায় আর কি।
আল্লাহ যা করে সবকিছু মঙ্গলের জন্য করে। আমরা এই দুর্ঘটনা শুনিয়া জনাব লতিফ খলিফা না কি নাম ওনার, জনাব রশিদ খলিফা, এই সংবাদ শুনিয়া আমরা বাংলাদেশ জামাত ইসলামের তরফ থেকে আসছি। বরিশাল ছাব্বিশ নম্বর ওয়ার্ডে আছি আমরা। আমি ছাব্বিশ নম্বর ওয়ার্ডের সেক্রেটারি, আমার সাথে ছাব্বিশ নম্বর ওয়ার্ডের সম্মানিত সভাপতি আছে। আমরা জেলা জামাতে আমির এবং থানা আমিরকে জানাইছি এবং অবশ্যই আমরা একটা আর্থিকভাবে অবশ্যই একটা ব্যবস্থা নেব যাতে ভাই কিছুটা হইলেও পাশে আমরা থাকতে পারি। আর আমি এই মর্মে আমি সকল মানুষকে যারা সচ্ছল আছে তাদেরকে এই ভাইয়ের পাশে আসছে দাঁড়ানোর জন্য আমি অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামের তরফ থেকে। এবং যারা দানবীর আছে, যাদের দানশীল আছে, যাদের মন আছে যে না মানুষের দুর্গত দুর্গত মানুষের পাশে দাঁড়ানো দরকার, এই মানবতা যার মধ্যে আছে তাকে আমি আপনাদের মাধ্যমে, সাংবাদিক ভাইদের মাধ্যমে অনুরোধ করছি এই দুর্গত ভাইয়ের পাশে যেন আসিয়া সবাই দাঁড়ায়। ক্ষয়ক্ষতি তো ওনার কিছুই নাই, ওনার ফ্রিজ ছিল, ওনার ছেলে ব্যবসা করতো, ঝাড়বাতি টাতি ইত্যাদি ইত্যাদি, গেট টেট এইসব সাজাইতো, আলমারি, ফ্রিজ, চুলা, কাপড় চুপড়, ল্যাপ তোষক, এই শীতের মধ্যে রাত্রটা যে কেমনে কাটাইবে সেটাও এখন একটা চিন্তার ভাবনা। এরপরে খাওন না হলে পাশের লোকে কিছুটা সহযোগিতা করলো, কিন্তু এখন ওনারা কেমনে বস্ত্র পরিধান করবে, কেমনে রাত কাটাইবে, কেমনে শীত নিবারণ করবে, এটাও তো একটা মস্ত বড় বিষয়। এজন্য আমি সকল সকল যার মধ্যে মানবতা আছে এবং যাদের মধ্যে যাদের সচ্ছল তাদের সবাইকে অনুরোধ করবো, আসুন আসুন, কোনো ভেদাভেদ না করিয়া, কে আমরা বক্তৃতা দিলাম কি না দিলাম এইটা ভেদাভেদ না করিয়া আমরা যাতে ওনার পাশে সবাই দাঁড়াইতে পারি, এজন্য আমি সবার প্রতি, সমস্ত সচ্ছল লোকের প্রতি আহ্বান জানাচ্ছি।
কি বলেছি, ইনশাল্লাহ আজকের বাদ মাগরিব আমাদের দলীয় পরামর্শ আছে, সে পরামর্শের মাধ্যমে আমরা সর্বাত্মক চেষ্টা করব সহযোগিতা করার জন্য। যেহেতু দল পরে, আগে হলো তারা আমাদের প্রতিবেশী, আত্মীয় স্বজন, এদের পিছনে থাকা জরুরি, অত্যন্ত জরুরি। এটা এটা দল বা দল বলেন বা মত বলেন বা যাই বলেন না কেন, মানবিক দিক থেকে সর্বপ্রথম তাদের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। সেই হিসেবে ইনশাল্লাহ আগামী দিন থেকেই আমাদের সহযোগিতা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। এর চেয়ে আর কি মানে নিঃস্ব কিছুই থাকতে পারে না, কিছু নেই। যেখানে একটা ফ্রিজ নাই, টিন, তারপর কাঠ, এরা যে জানে বা বেঁচে আছে সেটাই আমাদের জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে যে লোকগুলি আমরা জানে মানে জীবিত অবস্থায় পেয়েছি, তার তারা বেঁচে গেছেন শুধু আল্লাহর রহমতে, এছাড়া বাঁচারই কোনো লক্ষণ ছিল না। আল্লাহ তাআলা হয়তো বা তাদেরকে বাঁচাইছেন।
মাথায় তো লাগবে।
এই আরো আনে
কয়দিন ভাই? চার হাজার, চার হাজার হবে? চার হাজার ভাই, চার হাজার, চার হাজার
ফোন দিতে পারিনি, দাফা দাবির সময় ইয়ে ইয়ে যায়।
কি ভিডিও? না, আপ ডাউন, আপ ডাউন, তারপরে আপ ডাউন। যাই হোক,
আল্লাহ তোমার বান্দে
এক্সিও এক্সিও
দুনিয়াতে বেতনের তাই আল্লাহ, ইরুনের সাত লাখ তাই আল্লাহ।
এ পারভেজ,
যাও গাইয়ে বেশি বাইসে রয়েছেন, বাইসে থাকলে সবকিছু লিং হইতে পারে।
কিচ্ছু নাই, তিনটে ঘর নাই,
দুই পোলার দুইটা ঘর আমার।
সহযোগিতা পাইবেন চরমোনাই হুজুরের পক্ষ থেকে এই সহযোগিতা মনে দেখবেন যে সার্বিক সহযোগিতা আমরা করবো যে কোনো ক্ষেত্রে, আপনি চিন্তা করেন নাকি ইনশাল্লাহ।
আমার আমার
শুক্রিয়া, কামাল শেষ ইনশাল্লাহ।
আল্লাহ আল্লাহ
রাত তিনটে সাড়ে তিনটে মনে হয় বাজে, এই সময় কোনো কায়দা নাই, এমনি আগুন কেউ রান্না বাড়াও করে না কিছু না, আমরা রান্না করি।
আমার বাবার ব্যবসা করতে আরো আমার বুঝো নাই, ওরে দুটোইতে একটা রুম, একটু কাপড় না, একটু কাঁথা না, একটু বালিশ না, একটু গরম। এত না লয়ে না গেছে আল্লাহ তো নাকি।
জনাব আলহাজ মোহাম্মদ হাফিজউদ্দিন হাওলাদার, উনি কিছু সার্বিক।
রাত তো সাড়ে তিনটে পৌনে চারটে বাজে এখানে ওই আর কি অনুভব, মানে ঘুমেছিলাম দুই ছেলে দুই সাইডে, আমি থাকতাম মাঝখানে।
আরে ঘরটা তো অনেক বিশাল বড় ঘর।
ঘর তো ওই না তো ওই।
না না, ভাই আগুন দেখছেন।
সময় দেন, একটু সময় দেন।
ফ্রিজ ফ্রিজের ইয়েতে কম্পাসে হতে পারে।
এই লোডটা টানতে পারে না ওই মাল্টিপ্লাগ, সেখান থেকেও আগুনের সূত্রপাত হয়।
মোর ঘর দুয়ার আল্লাহ মোরে রাখছো কি করতে।
তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য।
আপনার ইয়েকে ডাকান, এটা নেন, এটা ধরেন।
আচ্ছা, এর কি ইলেক
ধন্যবাদ। আমরা আজকে সকালেই জানতে পারি যে এখানে অ্যাপোলো হসপিটালের অপোজিটে এই বাড়িতে আগুন লাগে। তো আমরা আসার পর দেখলাম যে যে যতটুকু জানতে পারলাম ফায়ার সার্ভিস তারা এসেছিল গতকাল রাতে যখন আগুন লেগেছে। তারপর খুব একটা তারা তেমন কোনো কার্যকর পদক্ষেপ নিতে পারেনি। আসার খুব দ্রুততম সময়ের মধ্যেই পুরো ঘরটা পুড়ে ছাই হয়ে গেছে। সকল ফার্নিচার বা যা ছিল বাসায় আর কোনো কিছু অবশিষ্ট নেই। আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রত্যেকটা ঢেউটিন একদম পুড়ে ছাই হয়ে গেছে। তো সেক্ষেত্রে আসলে তাদেরকে সান্ত্বনা দেওয়ারও আমাদের কাছে খুব একটা ভাষা নেই। তবে আমরা সরকারের পক্ষ থেকে যতটুকু সাপোর্ট দেওয়ার আপাতত আমরা তাদেরকে ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে কম্বলগুলো আমরা পেয়েছি দশটি কম্বল তাদেরকে দিয়েছি এবং প্রাথমিকভাবে দশ হাজার টাকা আমরা তাদেরকে অর্থ বরাদ্দ দিচ্ছি। পরবর্তীতে আমরা জেলা প্রশাসক স্যার এবং কমিশনার স্যার স্যারদেরকে জানাবো বিষয়টি, যেন তাদের পাশে আমরা দাঁড়াতে পারি এবং তাদের যেন একটি মাথা গুঁজে ঠাঁই নেওয়ার একটি আশ্রয়স্থল তারা পায়, সে বিষয়ে সরকার তাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।